চিংড়ি মাছের মালাইকারি অনেকে অনেকভাবেই করে থাকেন, কিন্তু একদম সহজ উপায়ে আর দারুণ সুস্বাদু উপায়ে একটা চিংড়ি মাছের মালাইকারির রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই পদ্ধতিতে করলে যাকেই খাওয়াবেন প্রশংসা কিন্তু অবশ্যই পাবেন। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে সাড়ে তিনশো গ্রাম মতো মাঝারি সাইজের চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এতে আমি পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। আমি রান্নার জন্য কোনো গুঁড়ো মশলা ব্যবহার করব না। মশলার জন্য আমি নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, টমেটো, পেঁয়াজ, রসুন, এলাচ, জিরে আর কাজু বাদাম। এবার মশলাটা দিয়ে পেস্ট বানিয়ে নেব। এরপরেই আমি কিছুটা কোরানো নারকেল নিয়ে নিয়েছি। নারকেলের দুধ বের করার জন্য আমি এতে জল দিয়ে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। ভালো করে পেস্ট হয়ে গেলে নারকেলের দুধটা আমি ভালো করে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এই রান্নার ক্ষেত্রে আমি কিন্তু বাড়তি কোনো জল ব্যবহার করব না, এই দুধটুকু দিয়েই পুরো রান্নাটা শেষ করব। এবার আঁচে একটা কড়াই বসিয়ে তাতে তেল গরম করে মাছগুলো উল্টে পাল্টে ভেজে নেব। একটু লালচে করে ভেজে মাছগুলো তুলে নেব। এবার ওই কড়াইতেই পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে জিরে, তেজপাতা দিয়ে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিব।
তারপরে ওরকম ব্যাপার।
পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিব।
তাহলে হচ্ছে।
এবার দিয়ে দেব স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। ভালো করে মিশিয়ে দিয়ে দেব চিনি। আবারও ভালো করে মিশিয়ে নেব। যখন দেখব মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে, তখন দিয়ে দেব নারকেলের দুধটা। ফুটে উঠলেই দিয়ে দিতে হবে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এবার যত ফুটবে টেস্টটাও কিন্তু তত বাড়বে আর কালারটাও সুন্দর আসবে। ব্যাস, আমাদের চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটা একদম রেডি। এই রকম সুন্দর চিংড়ি মাছের মালাইকারি হলে লোভ সামলানো কিন্তু খুবই মুশকিল। বাঙালিদের কাছে চিংড়ি মাছ না জলের পোকা, সেটা নিয়ে বিতর্ক তো থেকেই যায়, কিন্তু আমার কাছে এই রেসিপিটা খুবই স্পেশাল। আশা করি এই রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।